জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে কিন্তু রাধা অষ্টমী, তাই না? তাই জন্য আজকে সকাল সকাল আমি কিন্তু স্নান সেরে চলে এসেছি একদম কাজুর কাছে। কাজুকে ঘুম থেকে জাগিয়ে নিয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফুল নিয়ে আমি বসে গেছি, কারণ আজকে আমি কাজুকেই কিন্তু সাজাবো রাধা।
ভগবান যখন মোহিনী অবতার ধারণ করেছিলেন, সেই রূপ দেখে দেবতারাও কিন্তু মুগ্ধ হয়ে গিয়েছিলেন এবং মনে মনে এই প্রার্থনাই করেছিলেন, এমন রূপবতী নারী যেন তাদের অর্ধাঙ্গিনী হয়। ভগবান ব্রহ্মা এবং ভোলেনাথের মনেও এই ইচ্ছাই জাগ্রত হয়েছিল। কিন্তু শুধুমাত্র সূর্যদেব চেয়েছিলেন যেন এই রকমই রূপবতী কন্যাকে তিনি নিজের কন্যা হিসেবে পান। সূর্যদেবের মনের এই ইচ্ছা জানতে পেরে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে বলেন, তুমি আমার তপস্যা করো, তোমার তপস্যায় যদি আমি সত্যিই প্রসন্ন হই তখন আমি তোমার কন্যা রূপে অবশ্যই জন্ম নেব। আমার এই মোহিনী রূপে 33 কোটি দেবতারাও মুগ্ধ হয়েছে, কিন্তু আমার সেই রূপকেই আমি তোমার কাছে পাঠাবো যেই রূপকে দেখে আমি স্বয়ং মুগ্ধ হব। এবং সূর্যদেবের তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান নিজেই স্বয়ং নিজের শৃঙ্গার শুরু করলেন। আর সেই শৃঙ্গার করা মাত্রই ভগবান নিজেই দেখে নিজেই মুগ্ধ হয়ে যান। ভগবানের এই আহ্লাদিনী রূপ রাধারানীকেই তিনি পাঠান সূর্যদেবের কন্যা রূপে। সেই সময় সূর্যদেব রাজা বৃষভানুরূপে জন্মগ্রহণ করেছিলেন। অষ্টমী তিথি ব্রহ্ম মুহূর্ত। এই সময় বৃষভানু মহারাজ স্নান করতে যাচ্ছিলেন যমুনা তটে। সেই মুহূর্তে তিনি লক্ষ্য করলেন যে পদ্মকমলে শয়নরত এবং নিদ্রারত একটি ছোট্ট নবজাত কন্যা শিশু ক্রন্দন করছে এবং সেই সময় পদ্মকমল বৃষভানু মহারাজের নিকটে ভাসতে ভাসতে আসছে। সেই পদ্মকমল বৃষভানু মহারাজের কাছে আসা মাত্রই তিনি সেই শিশুকন্যাকে দর্শন করলেন। সেই শিশুকন্যার গায়ের রং সোনার মতো চকচক করছে এবং সেই অদ্ভুত জ্যোতি চারিদিক আলোকিত করে তুলছে। এই দেখে বৃষভানু মহারাজ অবাক হয়েছিলেন এবং এই মুহূর্তেই ব্রহ্মদেব রাজা বৃষভানু মহারাজের নিকটে প্রকট হন। মহারাজের উদ্দেশ্যে বলেন, আপনি আগের জন্মে বহু বছর তপস্যা করেছিলেন আমাদের শ্রী রাধারানী ভগবানের আহ্লাদিনী শক্তিকে নিজের কন্যা রূপে পাওয়ার জন্য। ভগবান আপনার তপস্যায় প্রসন্ন হয়েছেন এবং স্বয়ং ওনার আহ্লাদিনী শক্তিকে আপনার কাছে পাঠিয়েছেন। আপনি মা রাধারানীকে গ্রহণ করুন আর আপনার সঙ্গে নিয়ে যান। এ কথা শোনা মাত্রই বৃষভানু মহারাজ আর সময় নষ্ট না করে ছোট্ট রাধারানীকে ওনার বুকে জড়িয়ে নেন এবং সঙ্গে করে রাজপ্রাসাদে নিয়ে আসেন। এবং এই দিনই তিনি রাধারানীর জন্ম উৎসব ধুমধাম করে পালন করেছিলেন। তোমাদের রাধারানীর জন্ম কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে কাজুর স্নান সেবা সম্পূর্ণ হলো। আজকে কাজুকে সর্বপ্রথম ফুলের স্নান সেবা দিলাম। এরপরে দুধ, ফলের রস আর সুগন্ধি জলের দ্বারা কাজুর স্নান সেবা সম্পূর্ণ করালাম। এখন তোমাদের সবাইকে কাজুর শৃঙ্গার সেবা দর্শন করাবো। কাজুর স্নান হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর কাজুর কাছে কোনো ব্লাউজ ছিল না, আলাদা করে আমি কাজুর জন্য একটা ব্লাউজ বানানো হয়নি, কারণ প্রত্যেক বছর তো আমি কাজুকে রাধারানী সাজাই সেটা আমি জানি, কিন্তু কাজুর জন্য যে একটা আলাদা করে ব্লাউজ বানাবো সেটাই আমি আর মনেই থাকে না, ভুলে যাই প্রত্যেকবার। তো এইরকম একটা সুতির জামা কাজুর কাছে ছিল। আমি আজকে ভেবেই রেখেছিলাম কাজুকে লাল রঙের বস্ত্র পরাবো আর তার সাথে এরকম সবুজ রঙের ওড়না দেবো। আর এই জরির পাড়গুলো তো আমি কাজুর বস্ত্র পরানোর জন্য ব্যবহার করে থাকি, সেটা তো তোমরা জানোই, কিন্তু এত সুন্দরভাবে ওড়নাটা হয়ে গেছে যে এত ভালো লাগছে কাজুকে দেখে আমি তো কাজুর দিক থেকে চোখ ফেরাতেই পারছি না। আর কাজুর জন্য যে মালাটা বানিয়েছি, দেখো মালাটা এত সুন্দর হয়েছে, কাজুকে পরিয়ে কি ভালো লাগছে না। আমি ভেবেছিলাম গোলাপি আর কমলা রঙের ফুলগুলো দিয়ে, মানে গোলাপ ফুলগুলো দিয়ে সম্পূর্ণ মালাটা গাঁথবো, কিন্তু তারপরে ভাবলাম আমার কাছে যেহেতু এরকম মিনি রোজগুলো আছে হোয়াইট কালারের, তো সেইগুলো দিয়েও একটু মালাটা বানাই, দেখা যাক কেমন লাগে দেখতে। কিন্তু মালাটা এতটা সুন্দর হয়েছে আর কাজুকে পরে এতটাই ভালো লাগছে, তোমাদের কি বলবো। আগের বছর কাজুর জামা বানানোর সময় আমি এরকম কিছু স্টোনের জিনিস কিনে এনেছিলাম, এগুলোকে ঠিক কি বলে আমি জানি না, তো এইরকমই সিঙ্গেল একটা পিস স্টোনের কাজ করা এরকম একটা জিনিস আমি রেখে দিয়েছিলাম, যেটা কাজুকে আমি যখন রাধারানী সাজাবো তখন পরাবো বলে। আর রাধারানী সাজে কাজুকে এই মুটুকটা পরে যে এত সুন্দর লাগে, আর সত্যি বলছি কাজুকে রাধারানী সাজে যে এত অপূর্ব লাগে দেখতে, আমি কাজুর দিক থেকে চোখ ফেরাতেই পারি না। যাই হোক, আজকে আমি কাজুকে গোল্ডেন জুয়েলারি পরিয়েছি, কানের, গলার সব কিছুই দেখতে পাচ্ছ, সঙ্গে লম্বা যে কেশটা কাজুর আছে সেটা দিয়েই কাজুকে রাধারানীর কেশ বানিয়েছি আজকে। তো কেমন লাগছে সেটা তোমরা বলবে অবশ্যই। আর সঙ্গে যে গাজরাটা বানিয়েছিলাম, এই গাজরাটা আলাদা করে কাজুর কেশের ওপর আমি ধারণ করিয়েছি, আর তারপর একটা চুনরি দিয়ে দিয়েছি ওপর দিয়ে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর সঙ্গে একটা লাল টিপ পরিয়েছি। কি এবার বলো তো, কাজুকে লাগছে তো রাধারানী? তোমরা আমাকে অবশ্যই জানিও কাজুর রাধারানীর সাজটা তোমাদের কেমন লাগলো। তবে আরও ভালো করে আরও সুন্দরভাবে সাজানো যেতেই পারতো, কিন্তু আমার কাছে আপাতত যা যা জিনিস আছে শৃঙ্গার করানোর জন্য সেই সব কিছু দিয়েই আমি কাজুকে রাধারানীর সাজে সজ্জিত করতে চেষ্টা করেছি। আর জন্মাষ্টমীর সময় কাজুর জন্য যে দোলনাটা বানিয়েছিলাম, সেই দোলনাটার ওপরেই কিন্তু রাধাকৃষ্ণের এই ছবিটা আমার কাছে ছিল, যেটা আমি সুন্দরভাবে সাজিয়ে তুলেছি। সঙ্গে দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু আমি গোলাপের মালা রাধাকৃষ্ণর ছবির ওপরে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে তুলেছি। আর তার সঙ্গে আমি দোলনার ওপরে কিন্তু রাধারানীর এই ছবিটাকেই সুন্দর করে সাজিয়ে বসিয়েছি। তবে আমার খুব ইচ্ছা আছে যে আমি ওখানে যাওয়ার পর তখন কিন্তু আমি রাধারানীর একটা বিগ্রহ অবশ্যই কিনবো, রাধা কৃষ্ণের সম্পূর্ণ বিগ্রহ আমি কিন্তু অবশ্যই কিনবো, আমার এটা খুব ইচ্ছা আছে। তবে হ্যাঁ, কাজুকে কিন্তু প্রত্যেক বছরই আমি এরকম একদিনের জন্য রাধারানীর সাজে সজ্জিত করব। কারণ রাধা আর কৃষ্ণ কিন্তু আলাদা নয়, রাধা কৃষ্ণ এক এবং অভিন্ন, তাই না? তার কারণে কিন্তু প্রত্যেক বছর আমার কাছে রাধারানী বা কৃষ্ণের বিগ্রহ থাকলেও আমি কিন্তু প্রত্যেক বছরই রাধাষ্টমীর দিন কাজুকে এরকম রাধা সাজেই সজ্জিত করব, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। এখন আমি আরতি সম্পূর্ণ করে নিচ্ছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে আমি রাধাকৃষ্ণর উদ্দেশ্যে যে প্রসাদ দিয়েছি সকালে, সেটা আর কিছুই নয়, মাখন মিছরি অবশ্যই দিয়েছি, সঙ্গে কাজু বাদাম, কিচমিচ, আমন্ড, আর দিয়েছি ছানার তৈরি লাড্ডু। সঙ্গে মা লক্ষ্মীর প্রিয় ভোগ যেটা হলো চিড়ের ভোগ। চিড়ে মাখা কিন্তু মা লক্ষ্মী খেতে ভীষণ পছন্দ করে। আর রাধারানী যে মা লক্ষ্মীর রূপ তা তো আমরা সবাই জানি। তো মা লক্ষ্মী রাধারানীর উদ্দেশ্যে আমি যেটা দিয়েছি, দই, চিড়ে, কলা, মিছরি আর নারকেল দিয়ে একটা ভোগ আমি মেখেছি, সেটা আমি মা লক্ষ্মী, রাধারানী, শ্যাম সুন্দরের উদ্দেশ্যে আমি দিয়েছি। পানীয় হিসেবে আমি যে ভোগ লাগিয়েছি, ফলের জুস, দুধ আর সঙ্গে জল। এখন তোমরা কাজুর, রাধারানীর আর শ্যাম সুন্দরের দর্শন করো। এরপরে আমি কিন্তু চলে যাব একেবারে দুপুরের ভোগ বানাতে। আজকে দুপুরে কাজুর আর রাধাকৃষ্ণের উদ্দেশ্যে আমি যে ভোগ বানাবো সেটা তোমাদের অবশ্যই দর্শন করাবো। কলকাতায় থাকলে আমি হয়তো আরও সুন্দরভাবে রাধারানীর এই জন্ম উৎসবটা পালন করতাম। অনেক ইচ্ছা আছে মনেতে, কিন্তু উপায় নেই, কারণ সব কিছুই তো হাতের কাছে পাওয়া যায় না। তাই যথাসাধ্য চেষ্টা করে আমি আজকে রাধা অষ্টমীর ব্রত পালন করলাম।
রাধারানীর জন্মদিন আজকে আমি এইভাবেই পালন করলাম। সব থেকে বড় কথা এটাই যে যতটুকু করতে হবে ততটুকু মন থেকে ভগবানকে ভালোবেসে করাটা উচিত। যাই হোক, আমি এখন চলে এসেছি রাধারানীর জন্য ভোগ বানাতে। আর রাধারানীর প্রিয় আরবি মানে কচু, তাই তো? আর কচুর একটা পদ রাধারানীর জন্য আজকে যে থাকবে না সেটা তো একেবারেই হতে পারে না। আগের বছর রাধারানীর জন্য দহি আরবি বানিয়েছিলাম, সেটা তো তোমরা দেখেইছো, কিন্তু এইবারে রাধারানীর জন্য আর দহি আরবি বানাচ্ছি না। প্রথমে ভেবেছিলাম রাধারানীর জন্য আলু ভাজা ভোগে রান্না করব, কিন্তু তারপরে ভাবলাম কচুটা যদি আলু ভাজার মতো করে কেটে ভাজা করি তাহলে কেমন হবে, তাই কচুটাই এরকম আলুর মতো করে কেটে নিলাম। আজকে রাধারানীর জন্য কচু ভাজা করে দেব। সঙ্গে রেখেছি কুমড়ো ভাজা আর আলু ভাজা। প্রথমে ভেবেছিলাম পোলাও রান্না করব, কিন্তু তারপরে মনে হলো কোনো রকম অন্ন ভোগ আমি আজকে বানাবো না, তার কারণে অন্ন ভোগ আমি কিন্তু বানাচ্ছি না। তার জন্য পোলাও পায়েস কোনো কিছুই কিন্তু আমি আজকে বানাবো না। তার পরিবর্তে আমি যেটা বানাবো আজকে সেটা আমি ভেবেই রেখেছি রাধারানীর খুবই প্রিয় আরও একটি পদ, যেটা রাধারানী খেতে ভীষণ ভালোবাসে, সেই পদ আমি আজকে বানাতে চলেছি। সেটা কি বলতো? সেটা হলো রাধা বল্লভী। তো রাধা বল্লভী আমি আজকে বানাবো, সেটাই ইচ্ছা আছে। ভাজাগুলো মোটামুটি ভাজা করাই হয়ে গেছে, আর ভাজা বানাতে না অনেকটা টাইম লেগে যায়, তোমরা দেখবে। তো বেশি ভাজা ওই জন্য রাখিনি। এখানে দেখতে পাচ্ছ বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে সবকটা। এরপরে রাধা বল্লভীর সঙ্গে বানাবো কি এটা ভাবতে ভাবতে আমি ভাবলাম আলুর দমটাই বানিয়ে ফেলি। তো আলুর দমের জন্য এরকম আলু পিস পিস করে কেটে নিয়েছি, সঙ্গে খুবই সামান্য পরিমাণ তেলের ওপর নুন, হলুদ আর লঙ্কা দিয়ে আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু সন্দক লবণ এখানে ব্যবহার করিনি, কারণ এখানে সন্দক লবণ পাওয়া যায় না। তার কারণে আমি হিমালয়ান পিঙ্ক সল্টটা এখানে ইউজ করেছি। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এরপরে আদা, কাঁচা লঙ্কা আর অর্ধেকটা টমেটোমের পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল ঢেলে দিলাম।
আলুর দমের মধ্যে খুব অল্প পরিমাণে আমি জল দেব, কারণ আলুর দমটা খুবই অল্প ঝোল ঝোল রাখবো। কারণ দেখবে রাধা বল্লভী বা লুচির সঙ্গে যখন আলুর দমটা হয় সেটা একটু হালকা ঝোল ঝোল, হালকা শুকনো শুকনো আলুর দমটা একটু বেশি ভালো লাগে। অর্ধেকটা টমেটো পেস্ট করে দিয়েছিলাম, সেটা তো তোমাদের বললামই, আর অর্ধেকটা টমেটো আলুর দমের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এখন দেখো আলুর দমটা একদম হয়ে গেছে। যেহেতু অন্যর কোনো পদ আমি এখানে বানাবো না, তার কারণেই সুজির হালুয়া আমি এখানে বানিয়ে নিচ্ছি। আজকে সুজির হালুয়াটা বানানোর সময় সুজিটা হালকা ব্রাউন করে আমি ভেজে নিয়েছি, তার মধ্যে কিছুটা তেল আমি ব্যবহার করেছি, আর সেই তেল দিয়ে আমি কিন্তু সুজিটা আরও ভালো করে ভেজে নিয়েছি।
এখন কিছুটা জল দিয়ে সুজিটা একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নেওয়ার আগে আমি প্রথমে ব্যবহার করব ব্রাউন সুগার। এখানে কিন্তু সাদা চিনি আমি ব্যবহার করছি না, ব্রাউন সুগারটাই আমি ব্যবহার করছি। এখন আরও ভালো করে সুজিটা শুকনো শুকনো হয়ে গেলে আমি এর মধ্যে সর্বপ্রথম ব্যবহার করব কিছুটা নারকোলের কুড়ো। তোমরা অনেকেই সুজির হালুয়া বানাও আমি জানি, কিন্তু সুজির হালুয়া বানানোর সময় একবার এরকমভাবে নারকোলের কুড়ো দিয়ে দেখো, এটা যে কত অপূর্ব খেতে হয় সেটা তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, তোমরা নিজেরা করে খেয়েও তারপরেই বুঝবে। এরপর সুজির মধ্যে কাজু বাদাম আর কিশমিশ অ্যাড করলাম। এরপরে একদম শুকনো শুকনো ঝুড়ো ঝুড়ো করে রাধারানীর জন্য সুজির হালুয়া একেবারেই রেডি হয়ে গেল। তোমরা জানিও হালুয়াটা কেমন লাগলো। এখন রাধা বল্লভীটা বানিয়ে নেব। তার জন্য এখানে আদা, কিছুটা কাঁচা লঙ্কা, সঙ্গে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম এই বিউলির ডালটা, এই ডালটার সঙ্গে কিছুটা পরিমাণে নুন একসাথে নিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্টটায় কিন্তু একটা বিন্দু মাত্র শক্ত অংশ থাকলে হবে না, তাহলে কিন্তু রাধাবল্লভীর স্বাদটাই পাবে না। আর রাধাবল্লভীর লেচি বেলার সময় কিন্তু ফেটেও যেতে পারে, তাই পেস্টটাকে একদম মিহি করবে। কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে পেস্টটাকে অ্যাড করে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। পেস্টটা বানানোর সময় বা কুক করার সময় একটুও কিন্তু জলের ব্যবহার করা যাবে না। এখন আমাকে ময়দাটা মেখে নিতে হবে। ময়দার সঙ্গে আমি যেটা নিয়েছি একটুখানি নুন, সঙ্গে কিছুটা পরিমাণ তেল নিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। আমার এখানে ময়দাটা মাখতে মাখতে কিন্তু ততক্ষণে ডালের যে পুরটা আমি বানালাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ডালের পুরটা ঠান্ডা হয়ে গেলে আমি আলাদা করে যতগুলো লেচি কাটবো ততগুলোই কিন্তু ডালের পুরগুলো আলাদা করে করে রেখে দেব, যাতে প্রত্যেকটা বল একটা করে লেচির মধ্যে আমি এরকমভাবে অ্যাড করে দিতে পারি। লেচিগুলো বাটির শেপে বানিয়ে নিতে হবে আর সঙ্গে মাঝখান থেকে এই পুরটাকে অ্যাড করে এইরকমভাবেই মুড়ে দিতে হবে। তবে ময়দাটা মাখার পর ময়দাটা যদি কিছুক্ষণ টাইম রেখে দেওয়া যায়, মানে আধ ঘন্টার মতো, তাহলে কিন্তু দেখবে রাধা বল্লভীগুলো কত সুন্দর ফুলেছে। কিন্তু সত্যি কথা বলতে আমি 1 ঘন্টা ময়দাটাকে যে রাখবো সেটার আমার কাছে টাইম ছিল না, তাহলে দুপুরবেলায় রাধারানীকে ভোগ দিতে দেরি হয়ে যেত। কিন্তু তবুও দেখো রাধাবল্লভীগুলো কত সুন্দর ফুলেছে। এখন রাধারানীর ভোগের প্রস্তুতি আমার একেবারেই সম্পূর্ণ। রাধারানীর জন্য আমি ভোগগুলো সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি। আমার যে ঠাকুরের বাসন এখানে খুবই অল্প, তা তো তোমরা জানোই, তার কারণে এই ছোট্ট একটি পাত্রে রাধারানীর উদ্দেশ্যে, শ্যাম সুন্দরের উদ্দেশ্যে আর আমার ছোট্ট কাজুর উদ্দেশ্যে এইরকমভাবে সব ভোগ আমি গুছিয়ে দিলাম। সকালে ভোগের টেবিলটা কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারিনি, সেটা তোমরা দেখেছিলে। কিন্তু দুপুরে ভোগ সেবা দেওয়ার আগে আমি ভোগের টেবিলটা খুব সুন্দরভাবে গোলাপের পাপড়ি দিয়ে আর নানান ধরনের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলেছি। জন্মাষ্টমীর সময় কাজুর ভোগের টেবিলটা সুন্দর করে সাজাতে পারিনি, যার জন্য আমার মনে কিন্তু খুবই দুঃখ ছিল। তাই রাধা অষ্টমীর সময় সেই দুঃখটাকে আমি দূর করলাম এইভাবেই ভোগের টেবিলটা সাজিয়ে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তবে যেটা হয়েছে, জন্মাষ্টমীর দিন বাবানের স্কুল ছিল না, বাবান আমাকে অনেকটা হেল্প করেছে। কিন্তু রাধা অষ্টমীর দিনে কিন্তু বাবানের স্কুল ছিল, তার কারণে আমি কারোর থেকেই হেল্প পাইনি, সম্পূর্ণটা নিজের চেষ্টায় করেছি, আস্তে আস্তে করেছি এবং রাধারানীর উদ্দেশ্যে অনেক ভালোবাসা নিয়ে আমি রাধারানীর জন্য ভোগ প্রস্তুত করেছি। এখন আরতি সম্পূর্ণ করার পর ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর ভোগ সেবা দেয়া হলো এবং ভোগ সেবা দেওয়ার সময় কিন্তু একটা পর্দা অবশ্যই গার্ড করে দিতে হয়, যাতে ভগবানের ভোগ দর্শনের সময় কারোর যেন সেই ভগবানের ভোগের ওপর দৃষ্টি না পড়ে। যাই হোক, শ্রীকৃষ্ণ, রাধারানী আর আমার ছোট্ট কাজুর ভোগ সেবা, মানে দুপুরের ভোগ সেবা সম্পূর্ণ হলো। এরপর আমি আর কোনো রকম ভিডিও বানাইনি, একেবারে রাত্রে গিয়ে একটুখানি ভিডিও বানিয়েছিলাম, যেখানে রাত্রে আমি কাজুকে আর রাধারানী শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যে ভোগ সেবা দিয়েছিলাম, সেখানে ছিল একটা মিষ্টি আম, সঙ্গে ছিল ফ্রুট জুস। ফ্রুট জুসের মধ্যে একটা লিচি জুস ছিল, যেটা তোমরা সবাই জানো। এইভাবেই রাধারানী, শ্যামসুন্দর আর আমার ছোট্ট কাজুর ভোগ সেবা সম্পূর্ণ হয়েছিল। আর আমিও এইভাবেই আজকের দিনটা রাধারানীর জন্মদিন সেলিব্রেট করেছিলাম। আর এই দিন সারা দিন রাধাকৃষ্ণের মহামন্ত্রের মাধ্যমে আমি এই ব্রত সম্পূর্ণ করেছিলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।